খুশির বাদ ভেঙেছে, বে হইতিছে আমার বে হইতিছে।
আয় চল দে।
এ ভাই দাঁড়া,
কি? আচ্ছা সে নাই দাঁড়ালাম তো, তুই এই শেরওয়ানি টেরওয়ানি পরে এরকম দাঁড়িয়েছিস কেন?
বলতি ভাই, বলতি কি পরে বলবান, তুই আগে মোবাইল আনিস কি তাই বল।
বল। মোবাইল তো বাড়ি চার্জে থেকে যাবো।
মোবাইল চার্জে তুই আছি?
হ্যাঁ,
তো তোরা কোন যা দিলি তাহলে?
বাজারে দিলাম।
তো যা দাঁড়ায় দাঁড়ায় রয়েছি কে?
হ্যাঁ,
এই
তুই তো দাঁড় করালি তো ভাই।
দাঁড় করাইস তো তোর মোবাইল হয়নি কেন তুই?
মোবাইল চার্জ না থাকলে চার্জ দেবে না।
হ্যাঁ, চার্জ নেই তাহলে চার্জার ওখানকার শুনে গেছে আমার কি, তো তোকে সাথে এখন কব না আমি।
আরে ক কি হয়ে একটু বলতি না আমার সাথে।
ওই না ভাই, আমার আগে একবার বে ভেঙ দিয়েছি তোরা, তোকে সাথে বলবো না আমি।
আরে বে করবে তো
হ্যাঁ মনে হয়। এ ভাই, এ তুই তোকে সাথে কিটা বলি ভাই, আমার বে বে হবে তা?
আমাদের সাথে কিরা বললি মানে?
এ ভাই, এ দাঁড়া ভাই, কিটা বলি ভাই, বলি যে ভাই।
পাগল। ওর কথা বাদ দে দিন।
এ ভাই, এ শোন, সব ষড়যন্ত্র। এ তোরা আমার পিছনে এরকম করে বে ভেঙে দিয়েছি, দাঁড়া আমি দিশার দিকে হোক তারপর দেখতি।
ও কনে বেহিতি নাকি?
লে ভাই, তো তোর কিটা বলি ভাই?
ওই শুভ সংবাদ না, এসব কি থেমে থাকে?
ভাই আমার যে কিরম লাগতি ভাই এখন।
আচ্ছা ওই শেরানি এত আগে শেরানি টেরানি পরি আর কেতে কি?
হ্যাঁ ভাইয়ের কাছ তো চাই না সেরনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কোন মেয়ে পছন্দ নাকি?
ওই সেই আগের দিন একটা এই না দেখতি, তা আমার বলি না পাগল ফানা এ হবে না, আজকে মাই দাদি এল বুঝি, আমার পছন্দ বেশি কি ভাই,
হ্যাঁ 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 তাই না? ও তো মেয়ে কি কি করে, মেয়ে বাড়ি কি করে?
আমার যে কিরম লাগছে এখন আমার ছাড়।
ওরে হইছে না, শোন একটা বিষয় আছে, মেয়ে কি করে নাকি বাড়ি?
কি মেয়ে কিছু করে না তো, ও মেয়ে পাগলা করতে থাকে ও।
তাহলে কোন থাকে? পাগলা ঘরে থাকে?
হ্যাঁ
তো কিভাবে খেতে কি হইলো?
ওরা আমার সাথে ভালো মানাবে কই কই কি আমার একটু মাথা বানায় না সমস্যা, মেয়েরা একটু মাথায় সমস্যা, আমাকে দুজনে নাই বিশাল মানাবে নাই।
হ্যাঁ হ্যাঁ, এই পাগলা ঘরে ধরে মেয়ে এইটাই না তুই মরবি না পাগল? হ্যাঁ তো
হ্যাঁ এ না তুই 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 বেবেং দিবি, তুই তো বর তো, তুই তোর তো আমি ভালো মনে করতাম। তোরে ভাই শোন, মেয়ের একটা বন্ধু, তুই বে করবি?
হ্যাঁ, কি ছোট না বড়?
মেয়ের বড় সে,
তা দেখ যদি সেরকম হয়, ও কি করে, সে কি করে?
ও পাগলা গারদে থাকে।
তোর বাইরে তোর ফাটাই ফেলতো আনতে তোর। হ্যাঁ
যেই কলাম সেই যে তোর চন্দন ফুল ফুটিল তোর, আর এখন মেরি ফাটাই বলবি।
পাগলা ঘরে মেয়ে বে করে না পাগল,
মোটে বেইতি না যাই তো একটা পাগল টাগল বানা হইতে, আগে একদিন আমার হাঁটার জন্য আমার বলি পাগল বানাইছিল হবে না,
তাই বলি পাগল বে করবি?
পাগল না এ পাগলা গারদে ছাড়া পাই মাথা ঠিক হয়ে কেনা।
আরে তোর এই কাজ বাজ হয় না, বুঝতে পারিস?
হ্যাঁ কাজ বাজ হয় না। শোন তোর একটা মানে সত্যি কি বল দিন ছয়,
উল্টো পাল্টো। হ্যাঁ আচ্ছা বল। হ্যাঁ ছয়
আমি যাতে বে করতে তুই চুপ করি বয় বলত কান গে, তোর কথা শুনলে আমার বে ভেঙে যাবে। যা।
ঠোকাই গেল নাই নাকি? ও তো।